পাবলিক সার্ভিস কমিশন পিএসসির পক্ষ থেকে গত ষোলো এবং সতেরোই মার্চ খাদ্য দপ্তরের এসআই পদে নিয়োগের জন্য পরীক্ষা নেওয়া হয়েছে। অভিযোগ উঠেছে যে পরীক্ষা শুরুর এক ঘন্টা আগেই প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়। প্রশ্নপত্র বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। অনেক পরীক্ষার্থী ফাঁস হওয়া প্রশ্ন জেনে পরীক্ষা দিতে গিয়েছিলেন বলে অভিযোগ। এই ঘটনার গুরুত্ব বিবেচনা করে কলকাতা হাইকোর্ট নিয়োগ প্রক্রিয়ায় স্থগিতাদেশ দিয়েছে। আদালত সিআইডিকে এই ঘটনার তদন্ত করে আগামী বাইশে মে রিপোর্ট জমা দিতে নির্দেশ দিয়েছে। এই ঘটনায় ব্যাপক ক্ষোভ ও হতাশার সৃষ্টি হয়েছে। নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা না থাকায় অনেক পরীক্ষার্থী ক্ষতিগ্রস্ত হয়েছেন। সিআইডি তদন্তের রিপোর্টের পর আদালত পরবর্তী সিদ্ধান্ত নেবে বলে আশা করা হচ্ছে। পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের এসআই নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের ঘটনা রাজ্যের সরকারি চাকরির নিয়োগ প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতার উপর প্রশ্নচিহ্ন তৈরি করেছে। আশা করা হচ্ছে সিআইডি দ্রুত ও নিরপেক্ষ তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।